নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. এই শীতের আমেজে গরম গরম কড়াইশুঁটির কচুরি বাঙালিদের খুবই পছন্দের এক রেসিপি। তো আজ তোমাদের পুড়ে ফুর্তি কড়াইশুঁটির কচুরি রেসিপিটা শেয়ার করছি। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে ময়দাটাকে মেখে নিচ্ছি। কিছুটা ময়দা আমি চেলে নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো এইবার কিছুটা রিফাইন অয়েল। তেলটার সঙ্গে ময়দাটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। তো আস্তে আস্তে দেখো বেশ ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এইভাবে মুট করলে একটা দলা পেকে যাচ্ছে। এইভাবে ঠিক একটু টাইম ধরে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার উষ্ণ গরম জল দিয়ে আস্তে আস্তে একটা ডো তৈরি করে নেব। জলটা বেশি দেবে না, অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এইভাবে হাত দিয়ে চেপে চেপে বেশ ভালো করে ময়দাটাকে মেখে নেব। কিছু সময় ধরে আস্তে আস্তে বেশ ভালো করে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। দেখবে বেশ একটা সফট ভাব চলে আসে। ভালো করে মাখার পর উপর দিয়ে একটু তেল দিয়ে একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। এবার অন্য সাইডে পুরটা করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি। তেলটা বেশ গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ হিং আর দিচ্ছি হাফ চামচেরও একটু কম কালো জিরে। বেশ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি দেড় চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। এইবার মশলাটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিলাম শুঁটিটাকে পেস্ট করে নিয়েছিলাম আমি, সেটা দিয়ে দিলাম। সেটা আর তোমাদেরকে আমি দেখাইনি। শুঁটিটাকে ছাড়িয়ে আমি একটা শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি। তো দেখো একটু নেড়ে চেড়েই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে বেশ ভালো করে কষিয়ে নেব, যাতে শুঁটির মধ্যে যে জল ভাবটা থাকে সেটা যেন না থাকে। তো দেখতেই পাচ্ছ অনেকটা শুকিয়ে গেছে, আর কোনো জলের ভাব নেই, মানে পুরোপুরি রেডি পুরোটা। এবার নামিয়ে নিয়েছি। তো ঠান্ডা করার জন্য কিছু সময় রেখে এইবার আমি ময়দাটাকে বেলে নেব। দেখো ঢাকনা তুলে নিয়েছি, বেশ নরম হয়েছে। হাত দিয়ে আর একটু ভালো করে আমি মেখে নিলাম। দেখবে আগের থেকে অনেকটাই নরম হয়ে যায়, পুরো পারফেক্ট হয়। এইবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি প্রথমে।
তো সব লেচিগুলোকে বেশ ভালো করে কেটে নেওয়ার পর এইবার কচুরিগুলো তৈরি করে নেব। তার জন্য প্রথমেই দেখো একটা লেচিকে দু সাইডে চেপে চেপে একটু বড় করে নিলাম, মাছে চাপ দেবে না, সাইড দিয়ে হালকা হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে ভিতরে পুরটা দিয়ে আটকে দেবে। তো দেখতেই পাচ্ছ খুবই নর্মাল। তো এইভাবে বেশ ভালো করে আটকে দিলাম। এইবার বেলে নেব। বেলে নেওয়ার জন্য বেশ ভালো করে গোল করে নিলাম প্রথমে। এইবার হাত দিয়ে একটু চেপে নেব যাতে ভিতরের পুরটা চারিদিকে বেশ ভালো ছড়িয়ে যায়। তো দেখতেই পাচ্ছ হাত দিয়ে একটু চেপে নিয়ে উপরে নিচে সব জায়গায় তেল লাগিয়ে আস্তে আস্তে আমি ভালো করে বেলে নিচ্ছি। এখানে কিন্তু হাতের প্রেশারটা বেশি দেবে না, আলতো হাতে রুটিটাকে বেলে নেবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর বেলা হয়ে গেছে। একইভাবে আমি সব কচুরিগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব কচুরিগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এইবার কড়াইতে দিয়েছি রিফাইন অয়েল, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখো কিছু সময় পর তেলটা বেশ গরম হয়ে গেছে। তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন হাই টু মিডিয়ামে আঁচটাকে রেখে এক এক করে কচুরিগুলোকে ভেজে নেবে। তো দেখো বেশ ভালো ফুলে উঠছে মনে হচ্ছে। এই টাইমে তোমরা কচুরির নিচের গরম তেলটা খুন্তির সাহায্যে উপরে দিয়ে দেবে, দেখবে খুব সুন্দর ফুলে ওঠে। তো দেখতেই পারছো পুরোপুরি খুব সুন্দর ফুলে উঠেছে। তো এইভাবে প্রত্যেকটা কচুরি আমি ভেজে নিয়েছি এবং খুব সুন্দর ফুলেছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর শীতের সময় এইরকম কচুরি খেতে মিস করো না, অসাধারণ খেতে বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো বন্ধুরা।